আজকে আমরা মাহারা, গণতন্ত্রের সেই মহানায়ক যিনি ছিলেন, দেশ ও নেত্রী আমাদের থেকে বিদায় নিয়েছেন, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, আজকে ভোরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার সাথে ফজলুল হক মিলন সহ নেতৃবৃন্দ, আমরা এই খবর শুনে আমি নোয়াখালী থেকে এবং ফজলুল হক মিলন গাজীপুর থেকে ম্যাডামের এই মৃত্যু সংবাদ শুনে এসেছি। আমরা দুজনেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে বিগত ষোলো বছরের গণতান্ত্রিক আন্দোলনের শরিক ছিলাম। আজকে আমরা মাহারা, গণতন্ত্রের সেই মহানায়ক যিনি ছিলেন, দেশ ও নেত্রী আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা অগণিত মানুষ যারা বিগত দিনে এই পার্লামেন্টের থেকে আমরা ওনার খুব কাছে ছিলাম। পার্বত্য চট্টগ্রাম আন্দোলন থেকে শুরু করে সেই দুই হাজার ছয় সালের রাজপথের মিছিলে আমরা এই দুজনে ওনার সাথে উপস্থিত ছিলাম। তাই আমাদের অনুভূতি একটাই, আমাদেরকে ছেড়ে যিনি পরকালে চলে গেলেন, হাজার কোটি মানুষ আজকে তার জন্য দোয়া করবেন, সারা বিশ্বের মানুষ এই নেত্রীর জন্য দোয়া করবেন। একটু পরে আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হবেন, জাতীয় নেতৃবৃন্দ আর বিশদভাবে আপনাদেরকে জানাবেন। আমরা আল্লাহর কাছে আপনাদের মাধ্যমে একজন রাজনৈতিক সহচর হিসাবে দেশ ও নেত্রীর জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, দেশ নেত্রীকে আল্লাহ পাক বেশ নসিব করুন। আসসালামু আলাইকুম।
আপনি বলেন।
ফারুক ভাই, ফারুক ভাই, দাফন বা জানাজা নিয়ে কোনো আপডেট আছে কিনা?
সিদ্ধান্ত নেবেন।
আগামীকাল ওনার দাফন কিংবা জানাজা নিয়ে কোনো আপডেট?
মিলন ভাই বলেন।
সেটা আমাদের দলের স্ট্যান্ডিং কমিটি আপনাদেরকে জানাবে। Thank you very much.
আচ্ছা, মিলন ভাই আপনি বলেন।